সনাতনী ঐতিহ্যের রাধাকৃষ্ণের দোল উৎসব উপলক্ষে আজ দোল উৎসবে মেতেছেন ডায়মন্ড হারবারের মানুষ। রায়নগর কালীনগর থেকে শুরু করে ডায়মন্ড হারবারের ক্লাব অ্যান্ড লাইব্রেরির পক্ষ থেকে প্রভাত ফেরির মাধ্যমে শোভাযাত্রা শুরু হয়। কচিকাঁচাদের নাচ, বড়রা গান গাইতে গাইতে ডায়মন্ড হারবারের অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছেন। গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। শান্তিনিকেতনের আদলে এই দোলযাত্রার এক নতুন মাত্রা পেল ডায়মন্ড হারবার ক্লাব অ্যান্ড লাইব্রেরির পক্ষ থেকে। অন্যদিকে রায়নগরের প্রবীণরা কলকাতার নিয়ে কৃষ্ণের মূর্তিকে সামনে রেখে এগিয়ে চলেছেন হরে কৃষ্ণ নাম গেয়ে। একইভাবে উৎসবকে সামনে রেখে কালীনগরের বাসিন্দারাও তারাও খোল কর্তা নিয়ে বসন্ত উৎসবের গান গেয়ে গেয়ে গ্রামের অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছেন। ডায়মন্ড হারবার থেকে রেবতী মালির রিপোর্ট, ডিএন নিউজ।